তাহলে আজকে শুরু হবে ধীবর বৃত্তান্ত, তাই তো? তো আমরা মহাভারতের গল্প জানি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
মহাভারতের গল্পটা মানে কাহিনীটা কি, মূল কাহিনী কি?
কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ।
কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ, অধর্মের বিনাশ আর ধর্মের জয়।
যুদ্ধ। ধর্মের জয়।
তো আমরা শুধু ওইটুকুই জানি, মহাভারতের কাহিনী বলতে এটুকুই জানি, কিন্তু মহাভারতের মধ্যে অনেক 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 গল্প আছে, অনেক কাহিনী আছে। এমনকি রবীন্দ্রনাথ এটাও বলেছেন যে মহাভারত এবং রামায়ণের মধ্যে ভারতের ইতিহাস লুকিয়ে আছে। আমরা মহাভারতের সমস্ত ঘটনাগুলোকে ঐতিহাসিক ঘটনা এটা এখনই বলতে চাইছি না। আমরা যদি কাহিনী হিসেবেই ধরি তো মহাভারতে অনেক সুন্দর সুন্দর কাহিনী আছে।
আছে।
তার মধ্যে একটা কাহিনী হচ্ছে রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার কাহিনী। মহাভারতে বোধ হয় রাজার নামটা হচ্ছে দুষ্যন্ত, তোমরা এখানে পড়বে দুষ্মন্ত। শকুন্তলা এবং দুষ্মন্তের যে কাহিনী মহাভারত থেকে নিয়ে সেইটাকে অবলম্বন করে সংস্কৃত ভাষার মহাকবি কালিদাস একটা নাটক লিখেছিলেন। নাটকটার নামটা তোমাদের জানা আছে?
অভিজ্ঞান শকুন্তলা।
অভিজ্ঞান শকুন্তলম।
শকুন্তলা।
অভিজ্ঞান শকুন্তলম।
শকুন্তলা।
কাহিনীর মধ্যে কালিদাস সামান্য একটু পরিবর্তন করেছিলেন, সেটা ঠিক সময় তোমরা জানতে পারবে। ওই পরিবর্তনটুকুর জন্যেই আমাদের এই যে পাঠ্যাংশ ধীবর বৃত্তান্ত, এটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
ধীবর বৃত্তান্ত এটা কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে নেওয়া হয়েছে এবং তোমরা দেখতে পাবে নিচে লেখা আছে তর্জমা সত্যনারায়ণ চক্রবর্তী। তর্জমা মানে কি?
অনুবাদ।
অনুবাদ। সংস্কৃত থেকে উনি বাংলায় অনুবাদ করেছিলেন। কে করেছিলেন?
সত্যনারায়ণ চক্রবর্তী।
সত্যনারায়ণ চক্রবর্তী।
সত্যনারায়ণ চক্রবর্তী।
চক্রবর্তী।
আরেকটা জিনিস দেখো, ঠিক তার উপরটায় লেখা আছে সংক্ষেপিত ও সম্পাদিত। নাটকটা অনেক বড়, নাটকের যে অংশটা এখানে নেওয়া হয়েছে সেটা একটু বড় ছিল, এটাকে সংক্ষিপ্ত করা হয়েছে, সংক্ষেপ করা হয়েছে বলে এটাকে বলা হচ্ছে সংক্ষেপিত।
হুম।
আর সংক্ষেপিত মানে এখান ওখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে ছোট করে দেবো, এমনটা হয় কি? এমনভাবে বাদ দিতে হবে যাতে কাহিনীর মাধুর্য নষ্ট না হয়। তার জন্যে ওটা কাটাকুটি করে সেটাকে আবার সম্পাদনা করতে হয়, মানে পরিমার্জন করতে হয়। একটু আগে যেটাকে বাদ দিয়েছিলাম সেটা হয়তো জুড়ে দেওয়া যেতে পারে, অন্য কোনো জায়গা বাদ দেওয়া যেতে পারে। মানে সব মিলিয়ে এই সমস্ত শাকসবজি নিয়ে যে তরকারিটা বানানো হয়, এই তরকারি বানানোর পদ্ধতিটাই হচ্ছে সম্পাদনা। বোঝা গেল? তাহলে আমরা কি জানলাম? সংস্কৃত সাহিত্যের মহাকবি কালিদাস তিনি মহাভারতের দুষ্মন্ত ও শকুন্তলার কাহিনী নিয়ে অভিজ্ঞান শকুন্তলম নামক নাটক রচনা করেছিলেন। সেই নাটকের ছোট্ট একটু অংশ আরও সংক্ষিপ্ত আকারে বাংলায় অনুবাদ করে আমাদেরকে পড়ার জন্য দিয়েছেন কে? সত্যনারায়ণ চক্রবর্তী।
চক্রবর্তী।
তো আমাদের যে পাঠ্যাংশ, তাতে ঢোকার আগে মহারাজা দুষ্যন্ত বা দুষ্মন্ত এবং শকুন্তলার যে কাহিনী, এটা আমাদের একটু জেনে নেওয়ার দরকার আছে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। হস্তিনাপুরের রাজা ছিলেন মহারাজ দুষ্যন্ত, এখানে দুষ্মন্ত, নামটা কালিদাস অল্প একটু চেঞ্জ করেছেন। আর তখনকার দিনে হস্তিনাপুরের রাজা মানে সারা পৃথিবীর সম্রাট, ঠিক আছে? তো তাহলে কত বড় রাজা চিন্তা করো। তখনকার দিনে রাজাদের একটা প্রিয় শখ ছিল মৃগয়া করা, ঠিক আছে? এত বড় রাজা, এই রাজার সাথে কে যুদ্ধ করতে আসবে? ফলে যুদ্ধবিদ্যার মাধ্যমে তার যে অস্ত্র শিক্ষা বা অস্ত্রের যে অভ্যাস, সেটাকে যাচাই করে নেওয়ার সুযোগ এত বড় রাজাদের থাকতো না। তারা কি করতেন, বছরের কোনো একটা সময় তারা বনে যেতেন মৃগয়া করতে। মৃগয়া মানে কি?
পশু শিকার।
পশু শিকার করা। তো এটা তাদের একটা শখ ছিল। আর তাদের দেখা দেখি ছোটখাটো রাজারাও মৃগয়া করতে যেতেন। এখন দুষ্মন্ত রাজা উনি মৃগয়ায় বেরিয়েছেন। রাজারা যখন মৃগয়ায় যান, সঙ্গে সৈন্য সামন্ত লোক লস্কর, হাতি ঘোড়া অনেক কিছুই থাকে। তো আমাদের রাজা দুষ্মন্ত রথে চেপে যাচ্ছেন, বনে ঢুকেছেন, এদিক ওদিক শিকারের সন্ধান করতে করতে এক জায়গায় এসে একটা হরিণ দেখতে পেয়েছেন। আর হরিণটাকে দেখে উনি যখন ধনুর্বাণ যোজনা করেছেন, হরিণটাও বোধহয় লক্ষ্য করেছিল রাজাকে। হরিণ ওইটা দেখে ভয়ে একেবারে দৌড়। কি কেউ যদি আমাকে মারতে আসে, আমি যদি বুঝতে পারি আমি থাকবো সেখানে? তারপরে আমার কাছে যদি অস্ত্র শস্ত্র না থাকে, হরিণের অস্ত্র কোথায়? সে দে দৌড়। আর রাজাও ছাড়ার পাত্র নয়। রাজা রথ নিয়ে সেই হরিণের পিছু ধাওয়া করেছে। হরিণও দৌড়াচ্ছে, রাজাও তার পিছু পিছু দৌড়াচ্ছে। দৌড়তে দৌড়তে এমন একটা সময় এলো যখন রাজা তার লোকজন থেকে অনেকটা দূরে চলে এলেন।
কাহিনীটা দুরকমই পাওয়া যায়, যে রাজা লোকজন থেকে অনেকটা দূরে চলে এলেন, আবার এটাও পাওয়া যায় যে রাজা পরে তার লোকজনদেরকে বলবেন যে তোমরা রাজ্যে ফিরে যাও, ঠিক আছে। কখন? যখন যখন কি হবে সেটা আমি একটু পরে বলছি, ঠিক আছে। তো এবার কি হয়েছে, রাজা হরিণের দিকে তীর তাক করে রথে বসে আছেন, সারথি ঘোড়া দৌড়াচ্ছে, রথ নিয়ে যাচ্ছে। এমন সময় দুজন আশ্রম বালক রাজার সামনে এসে বলল, রাজা মারবেন না, এ হচ্ছে তপবনের হরিণ। কার তপবন? মহর্ষি কণ্বের তপবন।
তপোবন
এখানে কেউ কাউকে হিংসা করে না, তপবনে হিংসা করা নিষেধ।
করে
আপনি এই মৃগ শিশুটিকে ছেড়ে দিন। তো রাজা, তখনকার দিনের রাজা মহারাজারা সাধারণ মানুষও তপস্বী তপস্বিনী ব্রহ্মচারী এদেরকে খুব শ্রদ্ধা করতেন। তো রাজা তাদের কথা শুনে তীর ধনুক নামিয়ে রাখলেন আর রথ থেকে নেমে এলেন। বললেন, আপনারা কারা? ওরা বলল, আমরা হচ্ছি মহর্ষি কণ্বের তপবনে থাকি, আশ্রম বালক। তপবনে থেকে কি করে?
শিক্ষা,
শিক্ষা লাভ। তখনকার দিনে ছেলেদেরকে গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করতে হতো।
গুরুকুল শিক্ষা ব্যবস্থা, গুরুকুল শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, গুরুকুল শিক্ষা ব্যবস্থা। এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত তাদের যে দিন যাপন হতো সেটা গুরুর নির্দেশে। সকালে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা, জপ করা, মন্ত্রপাঠ করা, আহার করা মানে প্রাতরাশ করা, পড়াশোনা করা এবং আশ্রমের বিভিন্ন কার্য করা, বন থেকে কাঠ সংগ্রহ করে নিয়ে আসা যজ্ঞের জন্য এবং রান্নাবান্নার জন্যে। রাজারা তপস্বীদেরকে গোদান করতেন, গরু দান করতেন, সেই গরুদের দেখাশোনা করা, আশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এ সমস্ত কিছু করতে হতো। আমরা এই যে তোমাদের দেখো মাঝে মাঝে তোমাদেরকে নিয়ে কি করি, যে চলো একটু গাছগুলো জল দিই, করি কি না, চলো আজকে গ্রাউন্ডটা একটু পরিষ্কার করি, এগুলো সেই ঐতিহ্য, তখনকার দিনের ঐতিহ্যই আমরা এখনো বহন করছি।
করছি।
কোনো গার্জেন কোনোদিন আমাদেরকে এসে বলে না, এই মাস্টারমশাই আমার ছেলে কেন, আমার ছেলে বা আমার মেয়ে কেন এখানটা পরিষ্কার করবে, আমার ছেলেকে ঝাড়ুদার নাকি? কোনো গার্জেন বলেন? বলেন না। কেন? আমরা সেই ঐতিহ্য বহন করে নিয়ে আসছি।
আসছি।
আচ্ছা, তো এবারে ওই আশ্রম বালক দুজন বললেন, আপনি তপোবনের এত কাছে এসে গেছেন, আমাদের তপোবনে আপনি আতিথ্য গ্রহণ করুন, মানে আমাদের তপোবনে আসুন আর দু একটা দিন থাকুন। তো আমি এটাই বলছিলাম যে দুরকম কথা পাওয়া যায়, যে রাজা রয়ে গেলেন, আরেকটা কথা পাওয়া যায় রাজা তার সঙ্গের লোকজনদেরকে বললেন যে তোমরা ফিরে যাও, আমি এখানে দু একদিন থেকে তারপরে যাব। রাজাকে তো আশ্রমে আতিথ্য গ্রহণের জন্য আহ্বান করা হলো, কিন্তু আশ্রমের যিনি গুরু মহর্ষি কণ্ব এবং তার স্ত্রী মাতা গৌতমী, এরা দুজনেই কিন্তু আশ্রমে নেই, ওনারা তীর্থ ভ্রমণে বেরিয়েছে। আশ্রমের দায়িত্বে রয়েছে কে? কার উপরে দায়িত্ব দিয়ে গেছেন?
শকুন্তলা।
তাদের কন্যা শকুন্তলা।
শকুন্তলা।
শকুন্তলা কিন্তু মহর্ষি কণ্ব আর মাতা গৌতমীর নিজের কন্যা নয়।
নয়।
বিশ্বামিত্র ঋষি এবং স্বর্গের অপ্সরা মেনকা, এদের সন্তান হচ্ছে শকুন্তলা। তো মেনকা তো স্বর্গের অপ্সরা, সে শকুন্তলার জন্মদান করে সে বনেই তাকে ফেলে রেখে পালিয়ে গেছে স্বর্গে। এত সুন্দর এত মিষ্টি শিশু, তাকে বনে ওইভাবে পড়ে থাকতে দেখে পাখিরা ডানা মেলে তাকে আড়াল করে রোদ ঝড় বৃষ্টি থেকে রক্ষা করছিল।
তো মহর্ষি কণ্ব ওই সময়ে দেখতে পায়। তো সেই শিশু কন্যাটিকে নিয়ে এসে গৌতমীকে দেয় যে দেখো, ভগবান তোমার জন্য একটি সন্তান দান করেছে। শকুন মানে পক্ষী, তাহলে পাখিরা যেহেতু তাকে রক্ষা করেছিল, পাখিদের কাছ থেকেই পাওয়া গিয়েছিল, তাই মেয়েটির নাম রাখা হলো শকুন্তলা। মেনকা স্বর্গের অপ্সরা, তার সৌন্দর্য কিরকম, কত সুন্দরী সে, কত সুন্দরী। এখন সিনেমার টপ নায়িকা কে চলছে? ঐশ্বরিয়া, কাজল, ওদের তো বয়স হয়ে গেছে। কি আছে এখন? করিনা, ক্যাটরিনা, এইসব কেউ আছে নাকি? এই হাজারটা ক্যাটরিনাকে যোগ করলে যা হয়, একা মেনকা তার চেয়েও সুন্দরী। তাহলে তার যে কন্যা শকুন্তলা, সে কতটা সুন্দরী বাবু। আশ্রমে রাজা দুষ্মন্তের আতিথেয়তার ভার শকুন্তলার উপরে। দেশের রাজা এসেছেন, তার এতটুকু যেন কোনো অসম্মান না হয়, তাহলে তপবনের অসম্মান হবে, মহর্ষি কণ্বের অসম্মান হবে। তো শকুন্তলা তার দুই বান্ধবী ছিল, দুই সখী, প্রিয় সখী, প্রিয়ংবদা এবং অনসূয়া। কি?
অনসূয়া এবং প্রিয়ঙ্বদা।
অনসূয়া এবং প্রিয়ংবদা।
প্রিয়ঙ্বদা।
আর আশ্রম বালকরা তো ছিলই, সবাই মিলে রাজার পরিচর্যা, রাজার যেন আতিথেয়তায় কোনো ত্রুটি না হয় ব্যবস্থা করেছে। কিন্তু সমস্যাটা হলো কি, ওই অত সুন্দরী শকুন্তলাকে দেখে রাজার মনের মধ্যে তখন চিন্তা হচ্ছে, এরকম অলোক সামান্য সুন্দরী এই কন্যাটিকে আমার রানী করতে পারলে ভালো হয়। সে তো ঠিক আছে, কিন্তু মেয়েটি কি রাজি হবে? তো শকুন্তলাকে যখন প্রস্তাব দেয়া হয়, শকুন্তলারও হয়তো মনে মনে কিছু হচ্ছিল, শকুন্তলাও রাজি হয়ে যায়। এবার ওরা গান্ধর্ব মতে বিয়ে করে। গান্ধর্ব মতে বিয়ে কিরকম?
দুজনের ইচ্ছায়।
যখন দুজন পরস্পর পরস্পরের ইচ্ছে বিয়ে করে এবং বাড়ির লোকজন বা সমাজের কোনো অনুমতির প্রয়োজন হয় না, তখন সেটাকে বলা হয় গান্ধর্ব বিবাহ।
হয় না। মধ্য
এমনিতে গান্ধর্ব বিবাহ ভালো, কিন্তু গান্ধর্ব বিবাহের পরিণামটা কিন্তু সবসময় ভালো হয় না। সেটা আজকালকার ছেলে মেয়েরা যারা গান্ধর্ব বিবাহ করছে তারা ভালো করে বুঝতে পারছে দু চার বছর পরে। যেটা ছিল গান্ধর্ব বিবাহ সেটা এখনকার ভাষায় বলা হচ্ছে লাভ ম্যারেজ, তাই তো? তো ফলটা খুব একটা ভালো হয় বলে আমার অন্তত মনে হয় না। যাই হোক, তোমরা কেউ এটা করবে এটা আমি প্রত্যাশা করি না। যদি কোনোদিন সেরকম হয়ও অতি অবশ্যই বাড়ির লোকের সঙ্গে কথা বলবে, কারণ বাড়ির লোকেদের জ্ঞান এবং অভিজ্ঞতা তোমাদের চাইতে অনেক বেশি। তারা যদি মনে করেন যে হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে ঠিক আছে। আর তারা যদি মনে করেন না এতে সমস্যা আছে, তা তোমাকে সরে আসতেই হবে। তো যাই হোক, গান্ধর্ব মতে বিবাহ হলো। কয়েকদিন রাজা ওখানে থাকলেন, বেশ কিছুদিন। তারপরে রাজার মনে হলো যে আমি রাজধানীতে নেই, রাজধানীর শাসন ব্যবস্থা, রাজা যদি না থাকে তাহলে শাসন ব্যবস্থা দুর্বল হবেই। তো রাজা তখন শকুন্তলাকে বললেন যে শকুন্তলা, আমাকে রাজ্য ফিরে যেতে হবে, রাজধানীতে ফিরে যেতে হবে। আর রাজা যাকে বিয়ে করেছেন তাকে চুপি চুপি ঘর নিয়ে যাওয়া যায়? হ্যাঁ, আমরাই বিয়ে করতে গেলে দুশো বরযাত্রী নিয়ে যাই, একটা ব্যান্ড পার্টি করি, তারপর আবার মাইক, বাজি ফটকা অনেক কিছু হয়। তাহলে রাজা রানীকে নিয়ে আসবেন রাজপ্রাসাদে, এমনি এমনি হয় না তো। তার রীতিমতো লোকজন, ব্যান্ড পার্টি, হ্যাঁ, কাড়া না কাড়া, নানা রকম বাদ্যযন্ত্র, সেই সব নিয়ে মহা সমারোহে নিয়ে যেতে হবে। তো সেই জন্যে বললেন তুমি তাহলে আমার জন্য অপেক্ষা করো, আমি রাজধানীতে ফিরে গিয়েই কিছুদিনের মধ্যেই সমস্ত ব্যবস্থাপত্র করে তোমাকে নিয়ে যাব। ঠিক আছে? রাজা তো চলে গেলেন, শকুন্তলা বসে বসে দিন গুনলেন।
আর দিনরাত তার চিন্তা, রাজা দুষ্মন্ত কেমন আছে, কি করছে, কখন আসবে নিতে।
কবে আসবে?
এই চিন্তা করতে করতে একদিন শকুন্তলা বসে আছে, বসে বসে চিন্তা করছে, দুষ্মন্তের চিন্তায় মগ্ন। এমন সময় সেখানে এসে হাজির ঋষি দুর্বাসা। দুষ্মন্ত এসেছিলেন, তাকে আতিথেয়তা করতে হয়েছে, মানে এটাই নিয়ম। ঋষি দুর্বাসা এসেছেন, তারও আতিথেয়তা করতে হবে।
করতে হবে।
এখন আতিথেয়তার দায়িত্ব কার? শকুন্তলা। শকুন্তলা তো বসে বসে এখন দুষ্মন্তের ধ্যানে মগ্ন, বাইরের জগতের কোনো কিছুই তার কানে ঢুকছে না, বাইরের জগতের কোনো কিছুই সে চোখে দেখতে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এমন সময় দুর্বাসা মুনি এসে বললেন, কই গো, কে আছো? আমি এসেছি। শকুন্তলা তো ধ্যানে মগ্ন, ও তো শুনতেই পাইনি। কানের সঙ্গে যদি মনের সংযোগ না থাকে আমি শুনতে পাবো না, চোখের সঙ্গে যদি আমার মনের সংযোগ না থাকে আমি দেখতে পাবো না। ফলে শকুন্তলা কিন্তু শুনতে পাইনি। এদিকে দুর্বাসা ঋষি কোনো উত্তর না পেয়ে তিনি ভাবছেন যে ইচ্ছাকৃতভাবে আমাকে অবজ্ঞা করলো মেয়েটা, মানে আমাকে দেখেও না দেখার ভান করছে, আমার কথা শুনেও না শোনার ভান করছে, এরকমটা দুর্বাসা ঋষি ভেবে নিলেন। এবার ঋষিরা তো অন্তর্যামী, মনের কথা ওরা বুঝতে পারে। উনি বুঝতে পারলেন ওই দুষ্মন্তের চিন্তায় মগ্ন আছে বলেই ও আমাকে তুচ্ছতাচ্ছিল্য করল। তখন দুর্বাসা মুনি রেগে অভিশাপ দিলেন যে যার চিন্তায় তুই আজ আমাকে অসম্মান করলি
সেটা
সেই তোকে ভুলে যাবে। যেই না এই কথাটা বলা, সঙ্গে সঙ্গে একদিক থেকে প্রিয়ঙ্বদা, একদিক থেকে অনুসূয়া শুনতে পেয়ে ছুটে এসে আর কি হে কি সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, এসে মুনির পায়ে পড়লো, বললো দেখুন আপনি কিছু মনে করবেন না, হ্যাঁ আমার বান্ধবী এখন মাথার কোনো ঠিক নেই, হ্যাঁ এই এই ব্যাপার হয়েছে, তার জন্যে ও এখন সেই রাজার চিন্তায় মগ্ন, ও ইচ্ছে করে আপনাকে অসম্মান করেনি, আপনি আপনার অভিশাপটা ফিরিয়ে নিন। দুর্বাসা ঋষি যারা রেগে যায় খুব তাড়াতাড়ি, তাদের রাগটা পড়েও যায় খুব তাড়াতাড়ি। তো দুর্বাসা ঋষি দেখলেন যে হ্যাঁ কথাটা তো ঠিকই, বিনা অপরাধে অভিশাপ পেয়ে গেল। কিন্তু সমস্যা হচ্ছে কি, হাতের তীর একবার ছুটলে যেমন আর ফিরিয়ে নিয়ে যা নেওয়া যায় না, অভিশাপ একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। তখন প্রিয়ংবদা অনুসূয়া বলল, তাহলে উপায় কি? আপনাকেই উপায় করতে হবে, আপনিই পারবেন। তখন দুর্বাসা ঋষি চিন্তা চিন্তা করে দেখলেন, দেখে পরে বললেন, আচ্ছা একটা রাস্তা আছে, ভুলে তোমাকে যাবেই, যেহেতু আমার মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেছে, কিন্তু তোমার কাছে রাজার কোনো জিনিস আছে? যদি কোনো জিনিস রাজাকে তুমি দেখাতে পারো যে জিনিসটা রাজার, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে চিনতে পারবে। তখন বললো, হ্যাঁ আছে, রাজা তো আংটি পরিয়ে দিয়ে গেছে। তখন প্রিয়ংবদার অনুসূয়া হাঁপ ছেড়ে বাঁচল যে যাক, তাহলে আর চিন্তা করার কোনো কারণ নেই। সখী আঙুলে তো রাজার আংটিটা আছে, রাজা ভুলে যাবেন, কিন্তু আংটিটা দেখালেই সব কথা তার মনে পড়ে যাবে। নিশ্চিন্ত হলেন। দুর্বাসা মুনিকে যথারীতি পাদ্য অর্ঘ্য দিয়ে সৎকার করা হলো, তাকে সন্তুষ্ট করে ঋষিকে বিদায় জানানো হলো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। এর পরের দিন তার পরের অংশটা বলবো, তারপরে আমরা মূল পাঠে যাব।